মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশ রেজাল্ট পাবলিশড হয়েছে গত বারোই সেপ্টেম্বর মধ্যরাত্রে। কিন্তু সেই রেজাল্ট পাবলিশড হলেও কোনো ক্যান্ডিডেটই, বলা চলে অধিকাংশ ক্যান্ডিডেটই কিন্তু এই রেজাল্টে সন্তুষ্ট নয়। তাদের মধ্যে কি প্রতিক্রিয়া আসছে, তারা কি মন্তব্য করে জানাচ্ছে, তারা কতটা ক্ষোভে ফুঁসছেন, সেটা নিয়ে কিন্তু আজকে কথা বলবো। আপনারা বিগত এপিসোডে বিভিন্ন কমেন্ট করেছেন, কিছু জানতে চেয়েছেন, কিছু মন্তব্য করেছেন, সেগুলোই আজকে আলোচনা করব। খুব বেশি ডিটেলস যে আলোচনা হবে তা নয়, খুব ইনফরমেটিভ যে হবে তাও কিন্তু নয়। জাস্ট আপনারা কে কী মন্তব্য করেছেন, কে কী প্রতিক্রিয়া প্রকাশ করেছেন এই রেজাল্টের ব্যাপারে, সেগুলোই আজকে একটু আলোকপাত করার চেষ্টা করব। প্রথমেই নসীমা খাতুন বলে একজন ক্যান্ডিডেট বলছেন, পার্সোনালিটি টেস্টের কল লেটার ডাউনলোড হচ্ছে না, অ্যাডমিট নেই, কি করব। আপনার কল লেটার ডাউনলোড হচ্ছে না বলতে এই সময় ট্রাফিক জ্যামের একটা প্রবলেম থাকতে পারে, কিংবা অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে সার্ভারের কোনো প্রবলেম থাকতে পারে, সার্ভার ডাউন থাকতে পারে, এই রকম সমস্যার কারণে হয়তো এটা ডাউনলোড হচ্ছে না। কিন্তু আলটিমেট এটা ডাউনলোড অবশ্যই হবে। মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে কিন্তু খুব বেশি সমস্যার পড়তে হবে না। অ্যাডমিট নেই কি করব? আপনার কোনটার অ্যাডমিট নেই সেটা আপনি কিন্তু উল্লেখ করেননি, প্রিলি নাকি মেন। আমরা ধরে নিচ্ছি আপনার মেনের অ্যাডমিট নেই এবং ধরে নিচ্ছি আপনি দু হাজার এগারোর ক্যান্ডিডেট, কেননা দু হাজার এগারোর ক্যান্ডিডেট হলেই তবেই কিন্তু এই অ্যাডমিট নেই ব্যাপারটা কিন্তু তাদের ক্ষেত্রেই বেশি ঘটছে। তো সেক্ষেত্রে বলবো এই অ্যাডমিট না থাকলেও আপনি তো এখানে কল লেটারটা ডাউনলোড করতে পারছেন, তাহলে আপনার সমস্যা কোথায়? দ্বিতীয়ত, এখানে অ্যাডমিট নেই এটা কিন্তু কেবল আপনারই যে তা সেটা কিন্তু নয়, অনেকেরই নেই। আবার সেই সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশনও কিন্তু জানেন যে অধিকাংশ ক্যান্ডিডেটেরই অ্যাডমিট নেই, এমনকি তারা যে ফর্ম ফিল আপ করেছে তার তথ্য হয়তো নাও পাওয়া যেতে পারে। সে কারণেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন এই চব্বিশ হাজার ক্যান্ডিডেটের ডিটেলস তথ্য কিন্তু তারা একটা পিডিএফের মাধ্যমে প্রকাশ করেছিল এবং সেই সঙ্গে এখানে যে কল লেটার ডাউনলোড করতে বলা হচ্ছে তার জন্য কিন্তু তারা নিজেরাই রেজিস্ট্রেশন নাম্বার এবং নাম প্রকাশ করেছে এবং সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার যে ডেট অফ বার্থ সেটা তো আর কাউকে বলতে হয় না, কারোর কাছে জানতেও হয় না, সেই ডেট অফ বার্থ দিয়ে আপনাকে কিন্তু ডাউনলোড করতে বলা হয়েছে। তাই আপনার এই যে অ্যাডমিট নেই এই যে প্রবলেমটা, এটা আপনার ক্ষেত্রে কোনো সমস্যারই সৃষ্টি করবে না। আপনি এখানে যেমন বলেছেন আমার অ্যাডমিট নেই, সেখানেও তেমনি বলে দেবেন আমার অ্যাডমিট নেই, দেখবেন কোনো সমস্যা অসুবিধেই পড়তে হবে না। আপনারা মিলিয়ে নেবেন, তারপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেখানে কি বলল।
দাদা, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের নাম ছিল, চোদ্দো বছর আগে অ্যাডমিট হারিয়ে গেছে আমফান জ্বরে বাড়ি ভেঙে, কিন্তু ইন্টারভিউতে চাইছে, কি হবে? মনিরুল ইসলাম। আচ্ছা, আপনার ইন্টারভিউয়ে চাইছে বলতে আপনার যে ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে কল লেটারে, সেখানে নিশ্চয়ই এখানে অ্যাডমিটের কথা উল্লেখ করা রয়েছে, তাই তো? কিন্তু আপনার যদি না থাকে তো এই প্রবলেমটা, আপনার যে আমফান জ্বরে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে সেটা হারিয়ে গিয়েছে, সেটা আপনি জানাবেন। একই সঙ্গে বলবো, এটা আপনি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের ক্যান্ডিডেট, আপনার অ্যাডমিট না থাকলেও আপনার কিন্তু আটকাবে না। এটা কমিশন কিন্তু ভালোভাবেই জানেন, আপনার ক্ষেত্রেও সে একই কথা বলছি, কমিশন ভালোভাবেই জানেন। আপনি নিশ্চিন্তে ভালোভাবে শুধু প্রিপারেশানটা নিয়ে পরীক্ষা মানে ইন্টারভিউ দিতে যান, কোনো অসুবিধা নেই। কল ফর পিটি অর্থাৎ পার্সোনালিটি টেস্টের যে কল লেটার সেটা ভালোভাবে ডাউনলোড করুন। অবশ্যই আপনারা কালার এবং সাদা কালো দুটোই করে নিয়ে যান, একাধিক সঙ্গে রাখুন, দুই থেকে তিনটে করে সঙ্গে রাখুন, সেটা যদি জমা নিয়ে নেয় এরকম একটা ব্যাপার থাকতে পারে, তো অবশ্যই একাধিক সঙ্গে নিয়ে যান, কোনো অসুবিধা হবে না। প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে নিয়ে যান, ব্যাস তাহলে চলবে। ডাউনলোডই হচ্ছে না, ফাঁকা দেখাচ্ছে। হ্যাঁ, এই ডাউনলোডের সমস্যা কিন্তু আপনারই শুধু নয়, এই নসীমা দেবীরও কিন্তু হচ্ছে, অনেক ক্যান্ডিডেটেরই হচ্ছে, এটা অসুবিধা হবে না। আপনাদের হাতে এখনও দুই তিন দিন টাইম রয়েছে, তাই ধীরে সুস্থে যে কোনো সময় করুন, পারলে রাতের দিকে ডাউনলোড করার চেষ্টা করুন, সে সময় কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দাদা, এখানে বানানগুলো একটু ভুল হয়েছে, সেভ করার সময় এই প্রবলেমগুলো হয়ে যায়, ঠিক আছে। তো দাদা, আমার ইন্টারভিউ লেটার ডেট দিচ্ছে ছাব্বিশ তারিখ, তা আমি সেদিন তো যাব। রাজু মজুমদার। আচ্ছা দেখুন রাজুবাবু, আপনার ক্ষেত্রে বলবো যে আপনার বাড়ি কোথায়, কোন জেলায়, সেটা আপনি কিন্তু কমেন্টে উল্লেখ করেননি। যাই হোক, আপনার বাড়ি যদি অনেকটাই দূরে হয়, মিনিমাম তিরিশ চল্লিশ কিলোমিটারের বেশি হয় বা পঞ্চাশ কিলোমিটারের বেশি হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আগের দিন গিয়ে থাকতে পারলে খুব ভালো হয়। কেন বলুন তো, সেই দিন যাবেন, আলটিমেট যদি সেদিন কোনো জ্যামের কারণে বা অন্য কিছু সমস্যার কারণে যদি আপনি কোনো কারণে পৌঁছতে না পারেন বা দেরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে আর সেখানে সুযোগ দেবে না। কেননা এখানে তো বুঝতেই পারছেন, তিনটে সিট কি পাঁচটা সিটের জন্য একশো কুড়ি জন, দেড়শো জন করে বা তিনশো জন করে ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। ওরা কিন্তু চাইবে যে কোনো মুহূর্তে যে কোনো স্টেপে আপনাকে কেটে দিতে। এটা যদি আপনার পৌঁছানো বা দেরি হয়ে যাওয়া এটার জন্য যদি হয়, তাহলে কিন্তু আর সুযোগ দেবে না। কিন্তু আপনার যদি এই যে অ্যাডমিট নেই, অ্যাডমিট আপনি দেখাতে পাচ্ছেন না, দু হাজার এগারোর ক্যান্ডিডেট আপনি, সেক্ষেত্রে কিন্তু কনসিডার করে দেবে। আমারও অ্যাডমিট হারিয়ে গেছে, কি করতে হবে জানাবেন। রবিউল ইসলাম, আপনার ক্ষেত্রেও সেই সেম ব্যাপারটা বলবো, এই মুহূর্তে আর কিচ্ছু করার নেই, এই মুহূর্তে দ্বিতীয় কোনো উপায় নেই। এর আগে হলে রেজাল্টের আগে কিন্তু আমরা বলেছিলাম আপনি হেড অফিসে গিয়ে যোগাযোগ করুন, কিন্তু এই মুহূর্তে আর কিছু করার নেই। আপনার যেহেতু লিস্টে নাম এসে গেছে, এই মুহূর্তে আপনি ভালোভাবে ইন্টারভিউয়ের জন্য জাস্ট প্রিপারেশান করে যান, কোনো অসুবিধা হবে না। এখানে যে কল লেটার দেওয়া হচ্ছে সেই কল লেটারটা সঙ্গে রাখুন, তাহলেই চলবে। দাদা, আমি দু হাজার দশের ক্যান্ডিডেট, কল লেটার ডাউনলোড করছি, কিন্তু দু হাজার দশ সালের লিখিত পরীক্ষার অ্যাডমিট হারিয়ে গেছে। আচ্ছা, প্রত্যেকেরই দেখুন দু হাজার দশের প্রত্যেকেরই, আমরা সকলের নাম উল্লেখ করতে হয়তো পারছি না, কিন্তু প্রত্যেকেরই একই প্রবলেম, কী করব, নিজের দাদা মনে করে একটু পথ দেখান। দেখুন সোমনাথবাবু, আপনার ক্ষেত্রে বলি যে একটাই ব্যাপার, আপনি যে কল মানে কল লেটারটা ডাউনলোড করে ফেলতে পেরেছেন, অন্যান্যরা দেখুন কল লেটার এখনও ডাউনলোড করতে পারেননি, আপনি কল লেটার ডাউনলোড করে ফেলেছেন, কোনো রকম কিছু ভাবার দরকার নেই, কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। আপনার যখন অ্যাডমিট হারিয়ে গেছে এই মুহূর্তে আর কোথাও যাওয়ার দরকার নেই। আপনাকে না হলে বলতাম কোর্টে যেতে, সেখান থেকে কিছু তথ্য মানে ডকুমেন্টস সংগ্রহ করতে, কিংবা আপনাকে বলতাম হেড অফিসে যেতে, কিন্তু এখন আর সম্ভব নয়। দুই তিন দিনের মধ্যেই কিন্তু ইন্টারভিউ, আপনার এখানে ইন্টারভিউ কত তারিখে রয়েছে সেটা আপনি উল্লেখ করেননি, যাই হোক, তবে এই মুহূর্তে আপনার যাওয়ার কোনো দরকার নেই, আপনি সরাসরি ইন্টারভিউ দিতে যান, সেখানে দেখুন কতটা কী হয়। তবে অ্যাডমিটের জন্য কিন্তু আপনার কোনো আটকাবে না। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? আপনার লিস্টে নাম এসে গেছে, সেই লিস্টে নামের অংশটা যে যে অংশে আপনার নামটা রয়েছে সেই অংশটার প্রিন্ট কপি পারলে ওখানে পঁচাত্তরটা পেজে রয়েছে, সেই পঁচাত্তরটা পেজের তো লিস্ট আউট মানে প্রিন্ট করে নেওয়া যাওয়া সম্ভব নয়, তবে যে পেজে রয়েছে সেই পেজের যে সংখ্যা নিচে দেওয়া রয়েছে তেত্তর তিপ্পান্ন নম্বর পেজ কি তিরিশ নম্বর পেজ, সেই পেজের সংখ্যা সহ গোটা পেজটার আপনি প্রিন্ট নিয়ে যাবেন, কেমন? আপনার নামটা যে পেজে রয়েছে সেই পেজটার প্রিন্ট সঙ্গে রাখবেন, যেন আপনি বলতে পারেন দেখুন আপনাদের পিডিএফে এই জায়গায় আমার নামটা ছিল এত নম্বর পেজে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? সেটা অবশ্যই সঙ্গে নেবেন, কল লেটারটা সঙ্গে নেবেন, ব্যাস। প্রয়োজনীয় আরও যে ডকুমেন্টস রয়েছে সেগুলোর দু কপি করে জেরক্স, কম করে দু কপি, পারলে তিন কপি করে জেরক্স, এবং সেই সঙ্গে আমার recent passport size colour photo, যদি আপনি ডকুমেন্টস আপডেশনের সময় যে ফটোটা দিয়েছেন সেই ফটোটাই সঙ্গে নিয়ে যাবেন, ব্যাস, তাহলেই চলবে, কোনো অসুবিধে নেই। আপনার যদি গোঁফদাড়ি ছাঁটা অবস্থায় ছবি থাকে তাহলে কিন্তু আপনি গোঁফদাড়ি সেভ করেই যাবেন। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? ঠিক সেই রকমই যাওয়ার চেষ্টা করবেন, কোনো কারণে যেন সেটা চেঞ্জ না আসে। তিয়াত্তর হাজার সবাইকে তিনশো টাকা স্যালারি দিয়ে চাকরি দেওয়া হোক। আচ্ছা, উনি ওনার মতামত প্রকাশ করেছেন, কোনো অসুবিধে নেই। কাদের নেবে সেটা আগেই সিলেক্ট হয়ে গেছে। দেখুন এই মুহূর্তে এ ব্যাপারে কিছু বলা যাবে না, তো আপনি আপনার মতামত প্রকাশ করেছেন, সেটা বলতে এত দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, দীর্ঘদিন ধরে যেমন পরিস্থিতি হয়ে আসছে বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে, সেই জায়গাটা থেকে এই কথাটা আসছে। যাই হোক, কিছু করার নেই। কোর্ট কেস হওয়া জরুরি, জালিয়াতি চলছে সব। নজরুল ইসলাম, আপনার অভিযোগ থাকলে অবশ্যই কোর্ট কেস করতে পারেন, কেননা এই রেজাল্টের মধ্যে অনেক কিছু অসঙ্গতি দেখা দিয়েছে। প্রতিটা ক্যান্ডিডেট বা একাধিক ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু অসন্তোষ প্রকাশ পাচ্ছে, বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। নিশ্চয়ই যদি অসুবিধে থাকে, কোনো অভিযোগ থাকে, নিশ্চয়ই কোর্ট কেস করতে পারেন, সে অধিকার আপনার রয়েছে। নতুন করে পরীক্ষা নেওয়া হোক, তরুণ কুমার। আচ্ছা, নতুন করে হওয়ার সম্ভাবনা কতটা সেটা কিন্তু আঠেরোই সেপ্টেম্বর সেখানে জানা যাবে। যদিও নতুন করে হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই নেই এই মুহূর্তে। কোর্ট পরীক্ষা নিতে পারমিশন দেয়নি, কমিশন জোর করে পরীক্ষা নিয়েছে, এই বিষয়ে কোর্ট স্টেপ নিল না কেন? যে সিট দেখাচ্ছে সেটা দু হাজার এগারো অনুযায়ী, দু হাজার চব্বিশের অনেক সিট বেড়েছে। বাবু মণ্ডল, দেখুন বাবু মণ্ডল, আপনাকে বলি যে কোর্ট যদি পারমিশন না দেয় তাহলে কমিশন কিন্তু জোর করে নিতে পারবে না। তারা একটা অজুহাত অবশ্যই দেখাবে। কেন বলুন তো? এখানে কিন্তু তারা যেটা দেখাচ্ছে যে একটা শিফটের অ্যান্সার লিস্টকেই তারা বাকি দুটো শিফটের অ্যান্সার লিস্ট মনে করেছিল, যার জন্যে এই প্রবলেমটা হয়েছিল। এই যে এটা হয়তো সত্য, নয়তো সত্য নয়, হয়তো অজুহাত, নয়তো বা এটাই ঠিক। তো এরকম একটা ব্যাপার হয়েছিল, তাই তারা কিন্তু শেষ পর্যন্ত কোর্টের পারমিশন নিয়ে তবেই পরীক্ষা নেওয়া যাবে, নাহলে নচেত কিন্তু কোনো রকম পরীক্ষা নেওয়া যায় না। কেননা এটা একটা মামলাকারী ব্যাপার বা এটা একটা বিচারাধীন ব্যাপার ছিল। আমি কনফিডেন্টলি পনেরোর মধ্যে পনেরো পাবো, কিন্তু ডাক পেলাম না। হাফিজুল ইসলাম, হাফিজুলবাবু, এক্ষেত্রে আপনাকে বলবো আপনি কিন্তু কেস করতেই পারেন, আপনি কিন্তু চ্যালেঞ্জ করতেই পারেন, আপনি কিন্তু খাতা দেখার জন্য আরটিও করতে পারেন। রেজাল্ট কেন দেখাচ্ছে না শান্তনু? শান্তনুবাবু, এই সমস্যা শুধু আপনার নয়, এই জিজ্ঞাসা শুধু আপনার নয়, সকলেরই। রেজাল্ট কিন্তু দেখায়নি। যারা লিস্টের মধ্যে নাম এসেছে তিন হাজার দুশো তেত্রিশ, তাদেরকে শুধু ডেকে নেওয়া হয়েছে, কিন্তু বাকিদের কে কত পেয়েছে সেটা দেয়নি। এক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনকে আঠেরো তারিখ নিশ্চয়ই প্রশ্ন করা হবে, কিন্তু প্রশ্ন করলে তার উত্তর কিন্তু হওয়ার সম্ভাবনা এই রকমই যে আমরা মাত্র বারো দিনের মধ্যে যে রেজাল্ট, এই বারো দিনের মধ্যে আমরা এইগুলো তৈরি করতে পারিনি, আমরা এই বারো দিনের মধ্যে কিন্তু এইগুলো করা সম্ভব নয়, এর জন্য সময় লাগবে। তাহলে প্রশ্ন এসে যায়, বারো দিনের মধ্যে আপনারা খাতাটা দেখলেন কি করে? শুধু খাতা দেখা তো নয়, তাদের মধ্যে থেকে যাদেরকে নেবেন তাদেরকে কাট অফ তৈরি করা, সমস্ত ব্যাপারটা কিন্তু অনেক অনেক কাজ, অনেকটা প্রসিডিওর কাজ করে, অনেক বড় একটা সিস্টেম কাজ করে। তাহলে সেটাই বা হলো কী করে? এইসব বিভিন্ন ব্যাপার কিন্তু কোর্টে আলোচনা হবে, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আঠেরোই সেপ্টেম্বরের দিকে। এই অল্প ভ্যাকেন্সিতে কোর্ট চ্যালেঞ্জ করে লাভ নেই, আর করলে হয়তো আবার নতুন করে চব্বিশ হাজারের লিস্ট তৈরি হবে, কিন্তু আসল চাবিকাঠি কমিশনের হাতে। তারা জানেন ইন্টারভিউয়ে কীভাবে ছাঁটাই করতে হয়। এই কথাটা কিন্তু একদম সত্য। কিছু করার নেই, যেটা হবে সেটাই মেনে নিতে হবে। পুরো প্যানেল ক্যান্সেল হোক, এই অভিযোগ কিন্তু অনেকেই করছেন, অনেক অনেক ক্যান্ডিডেট করেছেন। আমি তিয়াত্তর হাজারের মধ্যে চোদ্দো পেয়েছি। আচ্ছা, তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটের মধ্যে উনি থাকছেন এবং চোদ্দো পেয়েছেন, কিন্তু ডাক পায়নি। আব্দুল কাদির মণ্ডল, এটা একেবারেই ভাগ্যের ব্যাপার। এখানে আপনি পরীক্ষা খুবই ভালো দিয়েছেন, আপনি একজন ভালো স্টুডেন্ট, কিন্তু তা সত্ত্বেও ডাক পাচ্ছেন না। এটাই সবথেকে বড় সমস্যা, এটাই সবথেকে বড় দুঃখব্যঞ্জক। বয়স বিয়াল্লিশ প্লাস, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরে আছি, নিজেকে খুব একা লাগছে, এর জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনই দায়ী। দেবজ্যোতি দত্ত, দেবজ্যোতিবাবু এখানে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে দায়ী করেছেন, কেননা দীর্ঘ চোদ্দ বছর এখানে নিয়োগ নেই, আর সেই নিয়োগ না থাকার কারণে কিন্তু ধীরে ধীরে ওনার বয়সটা বেড়েই চলেছে।
নদিয়াতে ল্যাব অ্যাটেন্ডেন্টের কোনো ভ্যাকেন্সি নেই, তাহলে এক্সাম নিল কেন? এটা একটা খুব ঘোরতর অভিযোগ মাদ্রাসা সার্ভিস কমিশনের বিরুদ্ধে। তারা মাত্র চারটে না চারটে জেলায়, অর্থাৎ বর্ধমান এবং আরও কয়েকটা জেলায়, বর্ধমান সহ বেশ কয়েকটা জেলায় কিন্তু কেবলমাত্র ল্যাব অ্যাটেন্ডেন্টের ভ্যাকেন্সি রেখেছে, বাকি কোথাও কিন্তু নেই। ওরা পোস্ট লুকিয়ে রাখে। তিন হাজার পোস্ট ছিল সিপিএম আমলে, এই আমলে কমে গেল। চব্বিশ হাজারের খাতাগুলো কোথায় গেল? শঙ্কর সরকার। দেখুন, শঙ্করবাবুর বক্তব্য যে এটাই যে সিপিএম আমল এ কারণেই বলছেন, কেননা দু হাজার দশের গেজেট আর পরবর্তী নতুন সরকার আসছে কিন্তু দু হাজার এগারোর মধ্য দিয়ে। তো তাহলে সেক্ষেত্রে উনি বলছেন যে তিন হাজার পোস্ট ছিল সিপিএমের আমলে, কিন্তু সেটা এখন কমে দাঁড়িয়েছে দুশো সাতানব্বইটি, তাই তো? তাহলে এই সিট কোথায় গেল? অনেকেরই কিন্তু এই বক্তব্য। কোর্ট চ্যালেঞ্জ করুন, প্রত্যেককে খাতা দেখাতে হবে, এটা কিন্তু অবশ্যই দরকার। প্রত্যেকের খাতা কিন্তু অনলাইনে আপলোড করা দরকার, প্রাইমারির মতনই বা অন্যান্য চাকরির মতনই, তবেই কিন্তু এর যথাযথ সমাধান সম্ভব। কোর্ট যদি না করা হয় এর প্যাঁচ ধরা খুব মুশকিল। অরিত্রবাবু। দাদা, তিন হাজার দুশো তেত্রিশ জনের ওএমআর কমিশনের কাছে আছে তো? তারা পনেরোই পনেরো পেয়েছে, তারা যারা পনেরোই পনেরো পেয়েছে তার জবাব কিন্তু দিতে হবে কোর্টকে। কার্তিক সরেন। নেক্সট, ওয়েস্ট বেঙ্গল মোট ছশো পনেরোটি মাদ্রাসা। আচ্ছা, সেখানে এই চোদ্দো বছরে দুশো চুরানব্বইটি সিট হয় কি করে? রেহানা খাতুন, রেহানা দেবী, আপনি কিন্তু একদম সঠিক কথা বলেছেন। ওয়েস্ট বেঙ্গলে যেখানে এতগুলো মাদ্রাসা রয়েছে সেখানে দীর্ঘ চোদ্দো বছর নিয়োগ নেই, অথচ দুশো চুরানব্বই, এটা অবশ্য দুশো চুরানব্বই নয়, এটা হবে দুশো সাতানব্বই, কেমন? ঠিক আছে, বেশ, বিষয়টা সেরকম কিছু নয় যে দুশো চুরানব্বই দুশো সাতানব্বই একই ব্যাপার, কেননা মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু অমৃতা ম্যামের কাছে জানিয়েছিলেন, অথচ মাত্র দেখুন দুটো দিন আগে জানাচ্ছেন, তারা তখনও পার্টিকুলার করে বলতে পারছেন না কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। সেখানে বলছেন কত, আড়াইশো থেকে তিনশো, অথচ বারো তারিখ জানা গেল যে দুশো সাতানব্বইটি। তো এটা বিশেষ কিছু নয়, ব্যাপারটা এরকম নয়। তো মেন কথা এটাই যে ছশো পনেরোটা মাদ্রাসা, সেখানে দুশো সাতানব্বইটা মাত্র সিট, অর্থাৎ প্রতিটা মাদ্রাসা একটা করেও কিন্তু ক্যান্ডিডেট যাচ্ছে না। রেহানাত দেবী, আপনার বক্তব্য কিন্তু একদম যুক্তিসঙ্গত। দশ দিনে পঞ্চাশ হাজার পরিষ্কারভাবে খাতা দেখা কি সম্ভব? দেখুন, অ্যাকচুয়াল সেই অসম্ভবকেই তো সম্ভব করে দেখাচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন, কিন্তু সেটা কতটা সম্ভব হয়েছে সেটা আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যেত যদি খাতাগুলো অনলাইনে আপলোড করে দেওয়া হতো। এক্ষেত্রে তাদের একটাই বক্তব্য থাকবে যে সময়টা বড্ড অল্প, এই সময়ের মধ্যে অনলাইনে খাতা দেখানো এবং কে কত পেয়েছে সেটাকে লিস্ট আউট করা সেটা কিন্তু সম্ভব নয়। কিন্তু সেটা আদৌ সম্ভব নয় নাকি আদৌ সেটা ইচ্ছুক নয়, সেটা আমাদের কাছে কিন্তু এখনও পরিষ্কারও নয়।
তো যাই হোক, আপনারা যে প্রতিক্রিয়া দিয়েছেন, আপনারা যে বক্তব্য দিয়েছেন, আপনারা যে সিদ্ধান্ত নেওয়ার কথাও বলেছেন, সেগুলোই কিন্তু আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করলাম। অনেকেরই বক্তব্য কিন্তু আমাদের তুলে ধরা সম্ভব হলো না, সময় দীর্ঘ হয়ে যাচ্ছে। আমরা পরবর্তী নেক্সট এপিসোডে আপনারা যে জানতে চাইছেন, জিজ্ঞাসা করছেন, পরামর্শ চাইছেন, সে নিয়ে আলোচনায় আসব। আপাতত আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানান। সেই সঙ্গে আপনাদের আরও কিছু জিজ্ঞাসা থাকলে বা পরামর্শ থাকলে বা মন্তব্য থাকলে বা কমেন্ট থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান এবং সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।